Ladies and gentleman, boys and girls, attention please. FizaWasim express YouTube নামক প্ল্যাটফর্মে এসে গেছে। হাই, আমি ফিজা, এই ট্রেনের পাইলট, আর আমার কো পাইলট হলো আমার মিস্টার হাজব্যান্ড, আর আমাদের ট্রেনের টিটি হলো ট্যান ট্যান মিস্টার ফাওয়াজ। আজকের ভ্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে rose day special video. Rose day special video, তাই স্টার্ট হচ্ছে রোজের দোকান থেকেই। ফুলের দোকানে আমি আর আমার পুচকু গিয়েছিলাম আমার মিস্টারকে সারপ্রাইজ দেওয়ার জন্য রোজ ডেতে। আমরা ছ তারিখ বিকেলবেলায় বেরিয়েছিলাম একটা রোজ কিনে আনার জন্য। দুজন মিলে প্ল্যান করেছিলাম আজকে আমাদের মিস্টারকে সারপ্রাইজ দেওয়া হবে। এই যে আমার পুচকু এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা এখন রোজ নিয়ে চলে এসেছি। এই ব্যাগ থেকে বার করে নিলাম। এবার এই রোজটা লুকিয়ে রেখে দেবো আলমারির মধ্যে। রাত্রি বারোটা হলে তখন আমি আমার মিস্টারকে এটা দেবো। এই যে এখন আমি আলমারির মধ্যে ভরে রেখে দিই লুকিয়ে লুকিয়ে। এটা ভালো করে লুকিয়ে রাখতে হবে যাতে সে একটুও না জানতে পারে। বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর যখন রাত্রির ঠিক বারোটা বাজে সেভেন ফেব্রুয়ারি, তখন আমরা বসে বসে সিনেমা দেখছিলাম। আর আমার মিস্টার কোনো আইডিয়াই ছিল না ওর সাথে এখন কি হতে চলেছে। এবার আমি একটু সাইড করে গেলাম আলমারি থেকে গিফটটা বার করার জন্য। এই যে এখন আমি প্যাকেট থেকে রোজটা বার করে আমার মিস্টারকে দেব। যেহেতু রাত্রেবেলা আমার পুচকেটা ঘুমাচ্ছিল তাই অন্ধকার ছিল। এই যে এটা আমি এখন আমার মিস্টারকে দিতে, সে তো পুরোপুরি সারপ্রাইজ হয়ে গিয়েছিল। আমরা রাত্রেবেলায় বসে বসে দুজন মিলে হোমমেড এগরোল খাচ্ছিলাম আর সিনেমা দেখছিলাম। দুজন মিলে এইসব করতে করতেই সারপ্রাইজটা দিতেও ভীষণ খুশি হয়েছিল। আমাদের মিডনাইট ক্রেভিং হচ্ছিলো, তাই আমি এখানে এগরোল বানিয়ে এনেছিলাম, সেটাই আমরা দুজন মিলে খাচ্ছিলাম আর সিনেমা দেখছিলাম। আর রোজ পেয়ে তো আমার মিস্টার খুব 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 খুশি হয়েছিল। ওর স্মাইলটা দেখেই আপনারা সেটা বুঝতে পারবেন। আমার পুচকু এদিকে ঘুমাচ্ছে, আমার একটা ভ্যালেন্টাইন এখানে ঘুমাচ্ছে, আর একটা ভ্যালেন্টাইনকে আমি এখন রোজটা দিলাম। এবছরের ভ্যালেন্টাইনটা আমরা দুটো ভ্যালেন্টাইন, আমার দুটো ভ্যালেন্টাইনকে নিয়ে সেলিব্রেট করতে চলেছি। আমি খুব এক্সাইটেড এটার জন্য। এভাবেই কাটলো আমাদের রোজ ডের রাতটা।
তারপর আমরা সিনেমাটা কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালে উঠে আলুর তরকারি রুটি দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। সাতই ফেব্রুয়ারি আরেকটা স্পেশাল দিন আছে, আমার ছেলের ওয়ান অ্যান্ড হাফ ইয়ার পূর্ণ হলো, তাই ওর জন্য কিনেছিলাম কিছু গিফট। সেগুলোই ও ঘুম থেকে উঠতে ওকে সারপ্রাইজ দিলাম। ও তো খেলনা পেয়ে খুব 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 খুশি হয়েছে। ও ভাবতেই পারেনি ওর জন্য এইসব সারপ্রাইজগুলো আমরা অ্যারেঞ্জ করেছিলাম। ওকে এই ব্রাশের সেটটা দিয়েছিলাম আর তার সাথে দিয়েছিলাম এই টয়গুলো, ভেজিটেবলের টয়গুলো। সেগুলো পেয়ে ও তো খুব খুশি হয়েছে। এখন আমি ওকে খেলনাগুলো খুলে দিচ্ছি, যেটা পেয়ে ও ভীষণ খুশি হয়েছিল। এর মধ্যে কিছু ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস ছিল, যেগুলো এখানে ভিতরে ম্যাগনেট দিয়ে চিপকানো ছিল, আর একটা নাইফ ছিল, একটা প্লেট ছিল, আর একটা চপিং বোর্ড ছিল। এটা নিয়ে এটা বাচ্চাদের জন্য খুবই ভালো একটা অ্যাক্টিভিটি গেম। আমি এটা কিনেছিলাম আমার বাচ্চার জন্য, সেটাই আমি এখন ওকে দিলাম। এগুলো পেয়ে ও খুব খুশি হয়েছে। সেগুলোই এখন ও ভালো করে দেখছে খেলনাগুলো। এই যে ও এখন খেলছে, আমি ওর সাথে খেলতে বসে গেছি। এই টোটাল সেটটা নিয়ে ও ভীষণ খুশি হয়েছে। আমার পুচকেটার খুশি দেখে আমরাও খুব খুশি হয়েছিলাম। ও এখন খেলাধুলা করছে। তারপর ওর পাপা যখন বাজারে যাচ্ছিলো, ওর পাপার সাথে বাইকে বসে বাবার সাথে বাজারে যাওয়ার জন্য কান্না করছিল। ওকে আমি বারবার আসতে বলছিলাম, ও কোনোভাবেই আসতে চাইছিল না। এরপর নিচে এসে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। ও এখানে ব্রেকফাস্ট ছেড়ে দিয়ে নিজের নতুন খেলনা নিয়ে খেলতে ব্যস্ত। আর এদিকে বসে আছে, শুয়ে আছে আমাদের বাড়ির ছোট্ট পুচকে। এরপর আমার পুচকেটাকে স্নান করিয়ে দিলাম। এই যে এখানে সব কিছু রেডি করেছি, আর ও সোজা গিয়ে বাথটাবে ডুবে পড়ছিল। তারপর স্নান করে ও এখন বাইরে খেল ব্যাট অ্যান্ড বল নিয়ে এসেছে খেলতে। এই কিছুদিন আগে ও হাঁটতে পর্যন্ত পারতো না, কোলে কোলে থাকতো আর সবার খেলা দেখতো। আর এখন টুকটুক করে হাঁটতে শিখেছে, তাই নিজেই ব্যাট বল নিয়ে চলে আসে বাইরেটায় খেলা করতে। এই যে ও এখন ব্যাট অ্যান্ড বল নিয়ে খেলা করছে বাইরেটায়, আমি সেটাই ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর ভাই ঘরে এসে খাবার দিলাম ওকে, এখানে ওর ভাত খাওয়া কমপ্লিট। তারপর ও এখন ওর পাপার সাথে খেলা করছে, আর আমি এদিকে ওর দুটো চুটকু বেঁধে দিয়েছি। বলুন তো ওকে কেমন লাগছে, কিউট না? ও এখন সেই খেলনা নিয়েই বসে আছে। ওর খেলনাটা এত পছন্দ হয়েছে, সারাদিন এই খেলনাগুলো নিয়েই খেলছিল। তারপর ওর পাপা সন্ধ্যায় এনেছিল মোগলাই আর এনেছিল চিকেন কাটলেট। সেটাই খেতে খেতে আমরা এদিকে সিনেমা দেখছিলাম আর খাচ্ছিলাম। তারপর রাত্রেবেলায় পুচকুটাকে ঘুম পাড়িয়ে দিয়ে এইভাবেই আজকে আমরা সারাটা দিন কাটালাম। আজকে ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে next Sunday. Tata, bye bye.